নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল লাইফ ক্যাপচারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই 7টা মতো। এই তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পরেই হাতে ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে আমার এই কাজটাই থাকে, ঘর ঝাড় দেওয়া। ঘর ঝাড় দিয়ে এই যে উঠানটাও এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে চলে যাব ঘরে। ঘরে গিয়ে ঘরটাও কিন্তু আমার মুছতে হবে। ঘর আমি মুছে নিয়েছি, আর ঘর মুছতে মুছতে না আজকে আমার হাজব্যান্ডও উঠে গেছিলো আর আমার ছেলেও উঠে গেছিলো। তো সেই কারণে ভাবলাম একেবারে বিছানাটা তুলে নিই, তারপরে স্নান করতে যাব। তো অন্যান্য দিন কি হয় যে স্নান করার পরেই আমার বিছানা তুলতে হয়, তার কারণ হচ্ছে আমার ছেলে হাজব্যান্ড সবাই তো ঘুমিয়ে থাকে, তো সেই জন্য বিছানা তুলতে পারি না। আর আজকে যেহেতু ওরা উঠে গেছে, তাই একেবারে স্নান করার আগেই ভাবলাম বিছানাটা তুলে রেখে তারপরে স্নান করতে যাই। তো সেই জন্য দেখো বিছানাটা তুলে নিলাম, আর জানলাটাও একটু খুলে দিয়েছি। এখন তো জানলা খুলি না, আর নিজের ঘরে তো বেশি একটা থাকা হয় না, তো সেই কারণে না জানলা খুলি না। জানলা দিয়ে আবার কি পোকামাকড় ঢুকে যায় ঘরে, তো সেই কারণে জানলা বেশি খুলি না। আর আমার না জানলা টালনা বন্ধ থাকলে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। ঘরে তো বেশিক্ষণ থাকি না, বেশিরভাগ টাইম উপরেই থাকা হয়, তো সেই কারণে জানলা খোলা হয় না। বেলা যেইটুক টাইম ঘরে থাকি সেইটুক টাইম একটুখানি জানলাটা খুলে রাখি। তো এই তো কথা বলতে বলতে আমি ওদিকে বিছানাটা তুলে না স্নান করতে চলে গেছিলাম। স্নান করে দেখো চলেও এসেছি। আর স্নান করে আসার পর ওই তো চুলটা আঁচড়ে একটু ক্রিম মেখে সিঁদুরটা পরে নিয়ে এখন চলে আসলাম বাইরে। বাইরে এসে এই যে গামছাটা মেলে দিলাম। আর স্নান করার আগে রোজ দিনের মতো জামা কাপড় ধুয়ে দিয়েছি। আমার ছেলের কিছু জামা কাপড়, ওর জামা কাপড় তো রোজ দিনই ধুতে হয়। আর বাইরে মেলছি না, কারণ আজকে সকাল থেকেই না টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে আর মেঘলা করে আছে। বাইরে মেলে দিয়ে কোনো লাভ নেই, আজকে মনে হয় রোদ উঠবে না, তো সেই জন্য একেবারে ভিতরেই মেলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখবার জন্য। আর আমার ভিডিওটিতে যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য।
তো তারপরে চলে এসেছি উপরে। আর ওই যে বললাম কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে হাওয়াও হয়েছিল, তো সেই জন্য তুলসী গাছ থেকে শুকনো পাতাগুলো সব নিচে পড়ে না তুলসী তলাটা পুরো অপরিষ্কার হয়ে গেছিলো। তো সেই কারণে না আমি তুলসী তলার ওই শুকনো পাতাগুলো হাত দিয়ে তুলে তুলে নিয়ে ভালো করে মুছে নিলাম। আর তুলসী তলায় দেখেছো কত বড় বড় পিঁপড়ে হয়েছে। আসলে ঠাকুরকে যে বাতাসাগুলো দেওয়া হয় মানে তুলসী তলায়, তো সেগুলো ওইখানে কোনায় রেখে দিই আর পিঁপড়েগুলো এসে খায়। তো সেই কারণে না তুলসী তলার আশেপাশে অনেক পিঁপড়ে থাকে, ছোটো ছোটো পিঁপড়ে থাকে না, বেশিরভাগ এই যে বড় বড় কালো পিঁপড়েগুলোই থাকে। তো তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর ঠাকুরঘর মোছার আগেই আমি ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পুজো। তারপরে না বন্ধুরা কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। আর এখন হয়ে গেছে বিকাল। আর বিকেলবেলা আমরা চলে এসেছি একটু বাজারে। বাজারে এসে নিয়ে নিচ্ছি ফল। কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো আমি বিপত্তারিণী পুজো করব। আর বিপত্তারিণী পুজো করতে তো 13 রকম ফল লাগে, তো সেই জন্য 13 রকম ফল কিনতেই ফলের দোকানে প্রথমে চলে এসেছিলাম। তো তারপরে চলে এসেছিলাম 13টা পান কিনতে। পানও তো লাগে, 13 রকম ফল, 13 রকম পান, সুপারি 13টা করেই লাগে। তো সেই জন্য 13টা পান সুপারি এই দোকানটার থেকে নিয়ে নিলাম। আর এই দোকানটা দেখো তাগাও বিক্রি হচ্ছিলো, মানে বিপত্তারিণী পুজোয় যে তাগা লাগে তোমরা তো সবাই জানো, সেই তাগাও না বিক্রি হচ্ছিলো। এক একটা তাগার দাম চাইছিল 7 টাকা, অনেকবার বলার পরে 5 টাকাতে নেমেছিল। কিন্তু আমি না কিনিনি, আমি ভাবলাম যে বাড়ি গিয়েই একেবারে বানিয়ে দেবো। আর আমার ছেলে না এদিকে প্রচণ্ড বিরক্ত করছিল, একদমই দাঁড়াতে দিচ্ছিল না। তারপরে দেখো আমরা সমস্ত পুজোর জিনিসপত্র কিনে চলে এসেছি মেলায়। আর এখানে যেহেতু রথের মেলা বসেছে, আর যেখানে বাজার, তো বাজারের পাশেই না মেলাটা ছিল। তো ভাবলাম যখন এসেছি একেবারে মেলার থেকেও ঘুরে যাই। আর এইবার রথের মেলায় তো আসাই হয়নি, এই প্রথম আসলাম। আর এসে দেখো আমার ছেলে শুরু করে দিয়েছে গাড়ি চড়বে, মানে ও মেলার বাইরের থেকেই বলছিল, জানে যে মেলায় আসলে গাড়িতে চড়তে হয়, আগে 2-3 বার চড়েছে তো মেলায় এসে, তো ও জেনে গেছে, তো বাইরে থেকেই বলছে মেলা গাড়ি। তো এখন এসেই প্রথমে ওকে আগে গাড়িতে তুলতে হয়েছে। আর ও না গাড়িতে চড়ে এত মজা পেয়ে গেছে আজকে, গাড়ির থেকে নামতেই চাইছিল না, এত কান্না করছিল, অনেক কষ্ট করে ওকে নামিয়েছি। তারপরে দেখো আমরা চলে এসেছি একটা দোকানে। এই দোকানটায় স্টিলের বাটি, প্লেট অনেক কিছু ছিল, নানান রকমের জিনিস, ঝুড়ি টুড়ি। তার পাশেই ছিল একটা কানেরের দোকান। আর আমার ছেলে দেখো এখনও কিন্তু চড়েই যাচ্ছিল গাড়িতে।
তো এইখানে না দেখলাম অল্প একটু সময় চড়িয়েছে, অন্যান্য জায়গায় যেখানে চড়িয়েছিলাম অনেকক্ষণ টাইম ধরে চড়াতো, অল্প একটু সময় চড়িয়েছে বলেই হয়তো আমার ছেলের না চড়ে পোষায়নি, ও আরও চড়তে চাইছিল, তো কিছুতেই নামতে চাইছিল না গাড়ির থেকে, তোমাদের তো আগেই বললাম। তো প্রচণ্ড কান্না করছিলো, ওর কান্না কিছুতেই থামাতে পারছিলাম না। লাস্টে ওকে এইখানে একটা প্লেন বেলুন ছিল, সেই প্লেন বেলুন কিনে দিয়ে ওর কান্না থামা, মানে ওই প্লেন বেলুনটা কিনে দিলাম, তারপরে ওর কান্না থামলো। এইবার না মেলায় দেখলাম কিছু নতুন নতুন জিনিস বসেছে, যেমন ধরো এই যে এই স্লিপ মতো, এটা আগে কোনোদিনও মেলায় দেখিনি, এইবারই প্রথম দেখছি বাচ্চাদের একটা খেলার জিনিস, আগে দেখিনি। আগে যদি এই খেলার জিনিসটা দেখতাম তাহলে আমার ছেলেকে গাড়িতে না চড়িয়ে এটাতেই ওঠাতাম, কিন্তু পরে এটাতে দেখছি, তো পরে যদি আবার একদিন আসি মেলায় তখন ওকে এটাতে চড়াবো। তো এদিকে নাগরদোলনা, ব্রেক ড্যান্স, তারপরে ওই যে একটা ড্রাগন ট্রেন হয় না, তো সেটাও বসেছিল, তারপরে ঝালমুড়ি, ফুচকা, নানান রকমের জিনিস বসেছিল। মেলায় আসলে তো এই সমস্ত বাচ্চাদের খেলনার জিনিস দেখতে দেখতেই চোখ ধাঁধিয়ে যায়। মেলায় মানে বাচ্চাদের খেলনার জিনিসই বেশি ওঠে, আর 50-60 টাকার নিচে তো কোনো খেলনাই পাওয়া যায় না। আর এখানে দেখো কিছু কসমেটিক্সের দোকানও বসেছিল বেশ কয়েকটা, এখানে কানের ক্লিপ, তারপরে মালা, নানান রকমের জিনিস, চুড়ি, শাখা পলাও ছিল প্লাস্টিকের। ওই যে তখন বললাম না মেলায় এবার দেখছি বেশ কিছু নতুন ধরনের জিনিস বসেছে। আবার না একটা স্টল দিয়েছিল জামা কাপড়েরও স্টল, সেটা না তোমাদেরকে দেখানো হয়নি, তার কারণ ওই দোকানটার সামনে দিয়ে যখন আসছিলাম তখন আমার ছেলে এতই কান্না করছিল ওই যে গাড়ির থেকে নামিয়েছিলাম বলে, তো সেই কারণে ওই দোকানটার সামনে আর ভিডিও বানাতে পারিনি। আর এই দোকানটাতেও দেখো বেশ সুন্দর সুন্দর কানের কসমেটিক্স ছিল। তো এখানে একটা দোকান থেকে না আমি চুড়িও নিয়েছিলাম, মানে আমি কিনিনি, ঠাম্মা কিনে দিয়েছিল। আর এখানে দেখো এই দোকানটায় না শিবলিঙ্গ, তারপরে চন্দন বাটা, তারপরে সন্দেশ করার ওই ছাঁচগুলো, এইগুলো নানান রকম জিনিস বসেছিল। এই যে শিবলিঙ্গও না এবার প্রথম দেখছি মেলায় বসেছে, আগে কোনোদিনও দেখিনি এই মেলাতে শিবলিঙ্গ বসতে। আর এখানে দেখো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর আমার ছেলে না প্রচুর খেলনা কিনেছে, সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো মেলার থেকে বেরোনোর আগে নিয়ে নিচ্ছে মা একটু বাড়ির জন্য জিলাপি। আর আমার ছেলেকে এই যে বাস কিনে দিয়েছে একটা, ওইটা দেখো মেলার মধ্যেই চালাতে শুরু করে দিয়েছে, ও বাড়িতে পর্যন্ত মনে হচ্ছে ওটা আর নিয়ে যাবে না। তো এই তো দেখো আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়িতে না কেউ ছিল না, আমি, ঠাম্মা, মা তিনজনে মিলেই গেছিলাম। আর আমার হাজব্যান্ডও কাজে গেছে, আর বাবাও তো কাজে গেছে, আর বাড়িতে ছিল দাদু। তো দাদুকে এখন ডাকলাম, দাদু আসছে, দাদু এসে গেটটা খুলে দেবে, তারপরে আমরা ঢুকবো।
এই দেখো কত কিছু কিনেছে আমার ছেলে। এখানে ওর খেলনার জিনিসই বেশি কেনা হয়েছে, আমরা কিছু কিনিনি। এই যে একটা ডোরেমন কিনেছি, ওই যে ঢোল বাজায় না, ওর আগে একটা ছিল, ওটা ভেঙে গেছে, তো সেই জন্য আর একটা কিনে দিলাম। এই খেলনাটা নিয়েও বেশ ভালো খেলা করে। আর ওই যে একটা হাঁস মতো দেখলে, ওটাই না বাঁশি বাজে। আর একটা খেলনা বাটির সেট কিনেছে, আর রুটি বেলনি কিনে দিয়েছি ওকে একটা। ওই রুটি বেলনিগুলো না আমার ওকে কিনে দেওয়ার খুব ইচ্ছা ছিল, আমার খুব ভালো লাগে ওই ছোটো ছোটো রুটি বেলনিগুলো। আর এই দেখো দুটো চুড়ি কিনেছি, একটা আমার আর একটা মায়ের। আর আমার ছেলেকে ওর ঠাম্মা একটা বাস কিনে দিয়েছিল, আর ওর বড় মা ওকে বেলুন আর বাদবাকি যা খেলনা দেখলে ওগুলো সবই ওর বড় মা ওকে কিনে দিয়েছে। আর এই দেখো আসার সময় নিয়ে এসেছে জিলাপি আর সিঙাড়া। দুটো স্টিলের বাটি দেখলে না, ওগুলোও ঠাম্মা কিনেছে। তো এই তো দেখো পুজোর বাজার ছিল ওই ব্যাগটার মধ্যে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো বাড়ি এসে না পুজো দিয়ে নিয়েছি, সন্ধ্যা তো দিয়ে গেছিলাম না, কারণ আমরা যখন গেছিলাম তখন দিন ছিল, তো সে কারণে বাড়ি এসে সন্ধ্যাটা আর দিইনি, কারণ সন্ধ্যা তো বয়েই গেছিলো। তো এখন পুজোটা দিয়ে নিলাম। আর পুজোটা দিয়ে না সমস্ত ফল, পান, সুপারি এগুলো ধুয়ে রাখছি, তার কারণ কালকে তো আমরা সকালবেলা বেরাবো, কালকে যাবো দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দেবো। তো সেই জন্যই রাত্রেবেলা সমস্তটা ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি। আর এগুলো ধোয়ার পর না সবথেকে মেন কাজটা বাকি আছে, সেটা হচ্ছে তাগা বানানো। দুটো লেচি কিনে এনেছিলাম, মানে সুতোর লেচি, তো সেগুলো দিয়ে না প্রথমে তাগাগুলো আমি বানিয়ে নিয়েছি, তারপরে গিঁট দেবো। দুটো সুতো দিয়ে 10টা মতো হয়েছিল, তো 10টাই বানিয়েছিলাম। আর মেলায় যাওয়ার আগে দুব্বগুলো তুলে রেখে গিয়েছিলাম। এখন তাগাগুলো বানানোর পর দুব্বগুলো বেছে বেছে নিচ্ছি, 13টা করে দুব্বো এক একটা তাগায় দিতে হবে। দুব্বগুলো তোলার পরই না আমি ধুয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরেও এখন 13টা করে দুব্বো বাছার পর পাশে একটু বালতিতে জল নিয়েছিলাম, সেখানে আবার একটু ধুয়ে তারপরে আমি তাগায় বাঁধছিলাম। আর এই তো সবার মাঝখানে ওই দুব্বোটা বেঁধে নিয়েছি, তারপর দু সাইডে 6টা করে গিঁট দেবো। মাঝখানে তো দুব্বোতে একটা গিঁট দিয়ে বেঁধেইছি, তাহলেই 13টা গিঁট হয়ে যাবে। তো এই তো, আর আমি যেহেতু একাই বানিয়েছিলাম সবগুলো, তো সেই জন্য না অনেকটাই সময় লেগে গেছে। এগুলো বানাতে বানাতে মাঝে গিয়ে আমার ছেলেকে খাইয়েও দিয়ে এসেছিলাম, খাইয়ে না ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে তারপরে আমি বাদ বাকি যে কটা বাকি ছিল সেগুলো করেছিলাম। সব তাগা বানানো আমার হয়ে গেছে। তো তারপরে দেখো চলে এসেছি নিচে, আর নিচে এসে না জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর ওই যে দেখতে পেলে আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে।
এই যে কালকে যেহেতু ওখানে গিয়ে মানে দক্ষিণেশ্বরে গিয়ে গঙ্গা স্নান করব, তো সেই জন্যই জামা কাপড় নেওয়া। জামা কাপড় তো একটা পরে যাব, সেটা পরে স্নান করব। আর স্নান করার পর এই যে এই ড্রেসটা আমি পরবো। আর এই যে ওড়নাটা না আমি পিন করে নিয়েছি, কারণ ওখানে গিয়ে না পিন করার খুব সমস্যা হয়ে যাবে। তো আমি ওই যে গোপী ড্রেসটা নিয়েছি। আর এখানে আমার হাজবেন্ডের জামাও নিয়ে নিয়েছি, ও ওখানে গিয়ে স্নান করবে, মানে আমরা সবাই স্নান করব। আর আমার ছেলেরও দু সেট জামা নিয়ে নিয়েছি, এক সেট ওকে পরিয়ে নিয়ে যাব আর এক সেট গিয়ে ওকে স্নান করিয়ে তারপরে পরাবো। আর এই যে এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি, এটা যাওয়ার সময় পরে যাব, তো সেই জন্য সমস্তটাই গুছিয়ে নিয়েছি। এখন শুধু এক এক করে ব্যাগে ভরে নেব। আর এদিকে দেখো এগুলোও নেব, এই যে আমার ছেলের জলের বোতল, একটা রুমাল আর একটা বিস্কুটের প্যাকেট আর ললিপপ নিয়ে নিয়েছি, কারণ আমার ছেলের জন্য। আর নিয়ে নিয়েছি আয়না চিরুনি আর একটা সিঁদুরের কৌটা। তো এই তো এবার এক এক করে সমস্ত জামা কাপড়গুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর একটা গামছাও কিন্তু নিয়ে নিয়েছিলাম, স্নান করার পর তো গামছা লাগবেই, তো সেই জন্য। আর ওই তো সিঁদুরের কৌটাটাও একটা প্লাস্টিকের মধ্যে ভরে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর দুটো প্লাস্টিক নিয়ে নিলাম স্নান করার পর ভিজা জামা কাপড়গুলো রাখবার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।